তারা শিকার ছিল পরীমনি এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো অন্ধকার জগতের কবল থেকে নাকি বারবারই মুক্তির চেষ্টা করেছিলেন পরীমনি কিন্তু প্রতিবারই ব্ল্যাকমিলের শিকার আর মজার সমস্যা আমাকে উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয় কল দিয়ে তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবো আমাকে শেয়ার করবে আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে শুধু আমাকে না এটা যেকোনো আর্টিস্ট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত পারো দর্শক আজকের ভিডিও টাইটেল এবং স্থান সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগ সরকার ফতনের পরে আওয়ামী লীগ সরকার ফালিয়ে যাওয়ার পরে তার যে এমপি মন্ত্রীরা ছিল এদের এক এক কুকর্ম এক এক পাহাড় সমান কুকর্ম ফাঁস হচ্ছে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে অন্যতম যাকে আপনার সবাই এক নামে ছিলেন ডিবি হাউন হাউন অর্থাৎ সবাই এক নামে ছিলেন তিনি যে রীতিমতো দেশের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে থেকে শুরু করে যারা সুটো কাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা কন্টেন্ট তৈরি করে তাদেরকে একের পর এক জিম্মি করে কিভাবে তাদেরকে বাধ্য করে তাদেরকে নিয়ে ভিডিও বানানো তাকে নিয়ে ভিডিও বানানো করতে বাধ্য হতো ইতিমধ্যে আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো দেখেছেন গতকালকে তোই আফ্রিদি নিজেও বলতেছেন যে ডিবিহারন নাকি বিভিন্ন দিয়ে তাকে দিয়ে ভিডিও বানাত এবার বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা ফরিমণি আপনারা জানেন ইতিমধ্যে মানে আপনারা জানেন ইতিমধ্যে বুট ক্লাব চিত্রনায়িকা ফরিমণি বেশ সমালোচনায় আসেন বা আলোচনায় আসেন এবার সে বিষয়টা নিয়ে মুখে চিত্রনায়িকা পরিমণি সেরকম যখন তাকে ডিবি হেফাজতে নেওয়া হয় ডিবিহারণ যে তার সাথে কি করেছে বা কি রকম অপকর্মে তিনি জড়িত বা ভিডিও করে কিভাবে চিত্রনায়িকা পরিমণিকে বাধ্য করা হতো তার সাথে কথা বলতে বা চিত্রনায়িকা নায়কের পরিমানে কী কী ধরো অশ্লীলতা ডিবি প্রধান হারুন এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এই ভিডিওটা আমরা আমরা একটু পরিমণির প্রসঙ্গে অন্যদিকে মানে তহিদ আপ্রীতি কেনে যে আলোচনা সমালোচনা হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে মানে ছাত্র আন্দোলন চলাকালীন তহিদ আপ্রীতির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছে তিনি নাকি মানে আওয়ামী লীগের পক্ষ হয়ে মানে শেল্টার দিয়েছিল বা আওয়ামী লীগের পক্ষ হয়ে ভিডিও বানানো বা কনটেন্ট ক্রিয়েটরকে বিভিন্নভাবে ক্যাম্পেইন করেছিল এই বিষয়টা কতটুকু সেটা এইটাই আমরা তহিদ আফ্রীর মুখ থেকে শুনবো কীভাবে তহিদ আফ্রিদিকেও ডিবিহারন জিম্মি করে মানে এই যে কনটেন্ট ক্রিয়েটরদেরকে মানে ক্যাম্পেইন করতে বাধ্য করা হয়েছিল সেটা নিয়েও আমরা তো আপনাদের মধ্যে মুখ থেকে একটা কল রেকর্ডের মাধ্যমে শুনবো তো দর্শক আজকের ভিডিও বেশি বড় হয়ে যাবে তার বিষয়ে কথা বলা না প্রথমে আমরা চিত্রনায়িকা ফরিমোহিকে কিভাবে বাধ্য করতো ভিডিও কলে কথা বলতে ডিবি হারণ এটা নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখবো তারপর পরে তহিদা প্রতি প্রসঙ্গে যে অর্থাৎ ডিবি হারণ প্রসঙ্গে তো প্রতি যে মন্তব্য করছেন সেই ভিডিওটা দেখবো আশা করি আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ এক মুহূর্ত নাটে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দর্শক ভিডিওটি সবাই দেখতে সম্প্রতি আলোচিত ইস্যুর মধ্যে অন্যতম ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার রশিদ বিভিন্ন সময়ে অনেককে নামে ডিবি অফিসে নিয়ে খাবার খাইয়ে ছবি তুলে আলোচনায় আসেন তিনি সেখান থেকেই ব্যঙ্গাত্মক ভাবে হারুনের ভাতের হোটেল নামটি এসেছে যার প্রেক্ষিতে অভিনেতা জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি সিনেমা পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন এই সিনেমায় কারা অভিনয় করবেন তা এখনো চূড়ান্ত করেননি নির্মাতা এদিকে অভিযোগ উঠেছে ডিবি হারুনের ফাঁদে পড়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি বারবার ফিরে আসার চেষ্টা করলেও প্রতিবারই ব্ল্যাক শিকার হতেন নায়িকা গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের ক্ষমতা পর ফেসবুকে এক পোস্টে পড়ে লিখেছিলেন তিন বছর আগে এই পাঁচ আগস্ট আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল পর জল্পনা বাড়তে থাকে কে এবং কিভাবে পরিমণির স্বাধীনতায় হস্তক্ষেপ করত পরিমণি এক বাবা মা হারা অসহায় মেয়ে যাকে সঠিক পথ দেখানোর কেউ ছিল না একমাত্র তার অপরূপ সৌন্দর্যই ছিল সম্পদ কিন্তু একটা সময় এই সৌন্দর্যই হয়ে ওঠে অভিশাপ ক্রমেই চলচ্চিত্র জগতের ঝলমলে আলোর পেছনে লুকিয়ে থাকা অন্ধকার জগতে জড়িয়ে পড়েন পরী এক সময় পরিমণির জীবনে আবির্ভাব হয় দেবী হারুনের কিন্তু সেটা এক কালো অধ্যায়ের সূচনা হিসেবে রীতিমতো হারুনের ফাঁদে পড়ে যান নায়িকা একজন চতুর সুবিধাবাদী মানুষ হিসেবে হারুন পরীর দুর্বলতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিয়ন্ত্রণে নিয়ে নেয় একটা সময় পুরোপুরি পরীকে নিজের জিম্মায় নিয়ে নেয় পরিমণি হয়ে ওঠে ডিবি হারুনের গোপন অস্ত্র যার মাধ্যমে ডিবি হারুন তার শত্রুদের বিরুদ্ধে নানা অপকর্ম চালায় ডিবির সাবেক এডিসি গোলাম সাকলাইনের সাথে জড়িত কলঙ্কজনক ঘটনা এবং পরবর্তীতে বাধ্যতামূলক চাকরি চুক্তি এর একটি লক্ষ্যম উদাহরণ যেখানে পরিমনিকে হারুন নিজস্ব স্বার্থ হাসিলে ব্যবহার করে বলে মত নেটিচেনদের তবে পরিমণি বারবারই হারুনের বলয় থেকে মুক্তি পেতে চাইতেন কিন্তু হারুনের কাছে তার অতীতের ভুলের প্রমাণ থাকায় নিয়মিত ব্ল্যাকমেইলের শিকার হতেন খোঁজ নিয়ে জানা যায় হারুনের আরেক শত্রুর সাথে জড়িত থাকার ঘটনায় আটক হয়েছিলেন পরি এরপর হারুন তাকে জেল থেকে ছাড়িয়ে এনে নিজের স্বার্থে ব্যবহার করেন এ ঘটনার পর পরিমণি অন্ধকার জগতের আরও গভীরে নিমজ্জিত হন ধীরে ধীরে হারুনের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসার সব আশা হারিয়ে ফেলেন অভিনেত্রী পাঁচটা সাধারণের মতো পরিমনির স্বপ্ন ছিল সাজানো গোছানো একটা সংসারের কিন্তু বাস্তবতা ছিল নির্মম অবশেষে শেখ হাসিনার ক্ষমতাযুদ্ধের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত মুক্তি পান পরিমণি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করার সুযোগ পান অপকর্মের অনেক অধ্যায় এখনো অন্ধকারে তাই সত্য মিথ্যা নিশ্চিত করে বলা মুশকিল হয়তো এর পিছনে লুকিয়ে আছে আরো অনেক না বলা কাহিনী যা হয়তো সময়ের সাথে মধ্যে ডিবি هارুনী তারা ব্ল্যাক মেল এর শিকার ছিল পরিমনি এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো অন্ধকার জগতের কবল থেকে নাকি বারবারই মুক্তির চেষ্টা করেছিলেন পরিমনি কিন্তু প্রতিবারই ব্ল্যাক মেল এর শিকার পরিমনি কিভাবে মোকাবেলা করতেন এই কঠিন পরিস্থিতি চলুন জেনে নেই তার লড়াইয়ের গল্প পরিমণির জীবন কাহিনী হল এক অভিভাবকহীন মেয়ের সংগ্রামের গল্প যেখানে সঠিক পথে সন্ধান না পেয়ে সে ভুল পথে পা বাড়ায় তার অপূর্ব সৌন্দর্য ছিল তার সম্পদ কিন্তু এই একই সাথে সেটা হয়ে ওঠে তার অভিশাপ চলচ্চিত্র জগতের ঝলমলে আলোর পেছনে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ যেখানে পরিমণি অনিচ্ছাকৃতভাবেই জড়িয়ে পড়ে অসহায় পরিমণির জীবনে ডিবি হারুনের আবির্ভাব হয় এক কালো অধ্যায় সূচনা হিসেবে হারুন একজন চতুর আর সুবিধাবাদী মা পরিমণির দুর্বলতা গুলোকে কাজে লাগিয়ে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় সে হয়ে তার মাধ্যমে সে তার শত্রুদের নানা চালায় সাথে জড়িত ঘটনা এর একটি উদাহরণ যেখানে পরিমণিকে ব্যবহার করা হয় হারুনের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য পরিমণি বারবার এর জীবন থেকে মুক্তি পেতে চেয়েছে কিন্তু হারুনের কাছে তার অতীতের ভুলের প্রমাণ ছিল যা দিয়ে সে তাকে ব্ল্যাকমেল করত হারুন আরেক শত্রুর সাথে জড়িত ঘটনায় পরিমণি আটক হয় এবং হারুন তাকে জেল থেকে ছাড়িয়ে নিজের স্বার্থে এই ঘটনার পর পরিমণি আরো গভীরে নিমজ্জিত হয় জগতে নিয়ন্ত্রণ থেকে মুক্তি সমস্ত হারিয়ে যায় তার ছিল একটি সুখী পরিবার গড়ে তোলার কিন্তু বাস্তবতা ছিল তার কাছে নির্মম অবশেষে সরকার পরিবর্তনের মধ্য দিয়ে পরিমণি তার কাঙ্ক্ষিত মুক্তি পায় সে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করার সুযোগ পায় তবে এই গল্পের অনেক অধ্যায় এখনো অন্ধকারে ঢাকা কতটা সত্যি আর কতটা গুজব তা নিশ্চিত করে বলা মুশকিল হয়তো এর পেছনে লুকিয়ে আছে আরো অনেক না বলা কাহিনী অনেক চরিত্র যাদের পরিচয় এখনো অপ্রকাশিত হয়তো সময়ের সাথে সাথে সত্য উন্মোচিত হবে আর আমরা জানতে পারবো পরিমণির জীবনের পুরোটা গল্প যে সমস্যা আমাকে উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয় কল দিয়ে তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবা আমাকে শেয়ার করো

ভাই ভুল অভিযোগ ওকে ফাইন সেটা জনগণ বিচার করবে আপনার বিরুদ্ধে যত অভিযোগ সেটা যদি প্রুফ না হয় সেটা অবশ্যই আপনার faveurে যাবে আর প্রুফ হলে সেটার আমি কিন্তু অবশ্যই আমি কিন্তু বারবার ভাই আমাকেও সেম অফারটা বাট আমি এড়িয়ে গেছি আমি জিনিসটা ওকে ফাইন তাহলে তাহলে আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো যে মানুষগুলো করছে তারা প্রুফ করুক তাহলে সত্যতা এবং মিথ্যা যেটা সেটাই প্রুভ হবে আমি সেই অপেক্ষায় আছি তারা যে প্রুফ করবে এবং মৌখিক প্রুফে আমি বিশ্বাস করবো না তারা অবশ্যই কোন না কোন এভিডেন্স নিয়ে আমার সামনে আসবে এবং তারা কথা বলবে এবং আপনি যাকে টাকা দিচ্ছেন ধরে হ্যাঁ অবশ্যই আমি যাতে যেমন আমি ওই যে যেটা ওই যে তাসরিফ ভাই বললো যে এই টাকা দিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে এই করতেছে বিকাশে বা এরকম লেনদেন বা সামথিং লাইক দ্যাট আমি ওগুলাই দেখতে চাই ওকে ফাইন বাট ওকে সেটা মানুষ বলবে ভাই বা মানুষকে বলতে অনুরোধ করব আর এটাও ভাই মানুষ আমাদের মস্তিষ্ক দিয়ে আসলে ভাই এটাও বিবেচনা করা উচিত ছিল যে আমরা আমাদের দল কিংবা এগুলো আগে আমাদের হচ্ছে দেশ আপনিও তো দেশকে রিপ্রেজেন্ট করেন অবশ্যই দেশকে রিপ্রেজেন্ট করেন বললাম ভাই আমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং আমি যে কোনো দুর্যোগ হলো আমি কিন্তু ভয় পাই না আমি ভয়ে একটা জায়গায় পাইছি যেটা আমার পরিবার আমার পরিবারকে ব্ল্যাকমেল করা হয়েছে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে আমার বাবাকে ফোন দিয়ে বলা হয়েছে যে না নামে ওকে মুসলেখাও দেওয়া হয়েছে ওই দিন আমাকে দুই সমন্বয়ক দেখছে আমি গেছি আমাকে যে মুসলেখার রুমে নেয় সেই মুসলেখার রুমে নেওয়া হয়েছে আবু সাইজ ছবি আমি আপলোড দিয়েছি এর জন্য আমাকে মুসলেখা নেয় ডিভি অফিসে যদি কোনো ইতে থাকে অবশ্যই থাকার কথা আমার সে মুসলিকে সেটাও ওখানে আছে আমাকে যথেষ্ট পরিমাণ এবং হারুন যে এই যে ডিবি হারুন ওনার যে সমস্যা ওখানে আমাকে না উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয় কল দিয়ে বলে কি তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবো আমাকে শেয়ার করবে আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে শুধু আমাকে না এটা যেকোনো কোনো আমাকে ফেমাস বানাও

সকাল থেকে বাড়িতে কারেন্ট না থাকায় যার কারণে স্টুডিওতে ভিডিও বানাতে পারতেছি না যার কারণে সাদের মধ্যে ভিডিওটা বানাতে বাধ্য হলাম দেখো কোনো ভিডিওতে বলতে সুস্থ থাকবেন নতুন সাবস্ক্রাইব করতে না যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসুখ ধন্যবাদ আল্লাহ